কিন্তু যখন নিজের ছেলেটা চলে যাবে তখন মা গিয়ে মন্দিরের দোরগোড়ায় ধর্ণা দিয়ে বসবে, কি হবে আমার ছেলেটা, কেন সাধু হয়ে গেল। ব্যাস, ধর্মপথে গেলই মানে ছেলেটা সর্বনাশ। তুমি আসো ঘরে, তোমাকে বিয়ে করে ঘরে রাখবো, মদ খাও, মাংস খাও, সিগারেট পোকাও, ছেলে মেয়ের প্রতি মমতা। আর মমতা করতে করতে বেচারা সংসারে ফেসে সংসারে থেকে অনাথ হয়ে মরতে থাকে। আরে ছেলে তো আপনার না, তো ছেলে তো বউর আমানত, মেয়ে আপনার না, কিন্তু মেয়ে তো জামাইয়ের আমানত। এ শরীর আপনার না, আপনি অনেক কিছু দিতে পারেন, প্রচুর পরিমাণে কসমেটিক্স ইউজ করতে পারেন, hair lotion, face lotion, hand lotion, body lotion, যত লোশন ইউজ করেন, শরীর আপনার না, কিন্তু শরীর তো আগুনের আমানত, মৃত্যুর আমানত। আগুন অপেক্ষা করছে কে পুড়াবো। আত্মা তো পরমাত্মার আমানত। সেজন্য ছেলে মেয়েকে মমতা। ওকে, আর দুটো শেষ করি। প্রথমটা মনে ছিল রক্ষক ভক্ষক। দ্বিতীয়টা ছিল যে বাবা 5 ছেলে মেয়েকে যে মানুষ করবে, 5 ছেলে মেয়ে বাবাকে যত্ন নিতে পারবে না। আর এটা বললাম ছেলে মেয়ের প্রতি একটু বিকাশ করান, একটা গীতা ভাগবতম পড়ান, একটু হরিনাম করুন। এপিজে আব্দুল কালাম বলছেন মায়ের গোদ না মায়ের গোদ কি বলে, কোল, কোল হিন্দিতে বলে গোদ। এই মায়ের কোল হচ্ছে 100টা বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ভাষা হচ্ছে মাতৃভাষা না পিতৃভাষা? আমাদের ভাষা মাতৃভাষা। বাচ্চা যা কিছু শিক্ষা পাচ্ছে মার কাছ থেকে, স্কুলে তো কেবলমাত্র লেখাপড়া শেখাবে, ইনকাম করতে শেখাবে, কিন্তু শিশুর চরিত্র গঠন, তার আচার ব্যবহার মা শেখাবে। এই জন্য মাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেই জন্য বলছে শিশুর ভাষা হচ্ছে মাতৃভাষা। মা যে ভাষায় কথা বলবে শিশু সে ভাষায় কথা বলবে। আপনি শিশুকে দোষ দিতে পারেন, এখনকারদের বাচ্চারা না, আরে আপনি দোষী, বাচ্চারা না। তো মাকে শিখতে হবে প্রচুর। চতুর্থত ছিল 5-7 কুয়া, মাঝখানের কুয়াটা জল নেই, চারিদিকের কুয়া জল আছে, তাই না? বলেছিলাম না? নকুল কি দেখেছিল? আরে এটা হ্যাঁ কি না বলবেন তো। নকুল দেখেছে বনের এক জায়গায় 5-7টা কুয়া আছে, চারিদিকে কুয়া জল ভর্তি, মাঝখানের কুয়াটা খালি, তাই না? ঠিক বললাম?
তো ভগবান বললেন, এই কলিযুগে মানুষ নিজের পরিবারের ছেলে মেয়েদের বিয়ে, ছেলে মেয়েদের বার্থডে পার্টি আর নিজের একটা অনুষ্ঠান, কি বলে অ্যানিভার্সারি, এসবে প্রচুর টাকা খরচা করবে, লক্ষ লক্ষ টাকা খরচা করবে, কিন্তু ধর্ম অনুষ্ঠানের জন্য টাকা খরচা করবে না। আপনি বলবেন যে আমাদের এই কালীনগরে একটা জন্মাষ্টমী উৎসব করব, আপনি কিছু চাঁদা দেন না, একটু সাহায্য করুন। লোকে কত টাকা দেবে আপনাকে বলুন? প্রথম বের করবে 10 টাকা, রাইট? 10 টাকা না হলে যদি বলে আর কিছু দেন, 50 টাকা, 100 টাকা। আর কেউ যদি 500 টাকা দেয়, ও তো আপনার সঙ্গে কন্ডিশন করবে, শর্ত করবে, আমি 500 টাকা দিলাম, জন্মাষ্টমীতে যাব, আমাকে ভিআইপি প্রসাদ খাওয়াতে হবে। কিন্তু এত বড় ধর্ম অনুষ্ঠানের জন্য কত খরচা, যেখানে এখানে এত বড় অনুষ্ঠান হচ্ছে, আমাদের নন্দবাবু করছেন, অনেক টাকা খরচা। কিন্তু আমাদের চেতনা দেখবেন, রাস্তাঘাটে যাবেন, সাধারণত মঠ মন্দির আছে, মন্দির পড়ে গেলে আমাদের হিন্দু লোকেরা কি করে, প্রণামও করে না, কারণ নতুন স্টাইল এসে গেছে। এটা হচ্ছে প্রণাম, এটা কোনো কোথাও লেখা নাই, কিন্তু প্রণাম কমপক্ষে হাত জোড় করে করুন অথবা মাথা ঠুকিয়ে দণ্ডবত। কিন্তু এখনকার এই অন্য ধর্মের লোকেরা এটা করে না, শুধু হিন্দু ধর্মের লোকেরা। কি এটা, কিসের টোটকা এটা? প্রণাম করতেও শেখেনি, এমনকি বাবা মার গায়ে একটু পা লেগে গেল, বাহ এটা কি তোমার, প্রণাম করো, প্রণাম করবে এরকম করে। আর কত পয়সা প্রণামী দেয়, মানি পাসটা খুলবে, সব থেকে ছোট পয়সা যেটা সেটাই দেবে। আগে ছিল কয়েন, এখন বড় জোর 10 টাকা। যত মন্দিরের প্রণামী বক্স আছে দেখবেন 10 টাকা 5 টাকা কয়েনে ভর্তি। আর যদি ছেলে মেয়েদের বিয়ে, ভাই বোনদের বিয়ে, আপনি আপনার কাকাতো বোনের মামাতো বোনের বিয়েতে যাবেন, গিয়ে বলবেন, বোন এখন ইনকাম নেই, ঝড় বাদলার আজকে বেচা কেনা হয় নেই, তো কি করব, তোর বিয়েতে এলাম, তুই 100 টাকা রাখ। আপনি দিতে পারবেন? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? না, তখন কথা আসবে স্ট্যাটাস কাজ করছে, স্ট্যাটাস। সারা জীবন বোন খোঁটা দেবে, কিন্তু আমার বিয়েতে দাদা 100 টাকা দিয়েছিল, তখন স্ট্যাটাস। কিন্তু ঠাকুর দেবতা পূজা মন্দিরে কি করি, আবার যদি 10 টাকা দেয় তো ভাঙিয়ে 9 টাকা তুলে নিয়ে পকেটে পড়বে।